হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Good morning. আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কি অবস্থা, একদম এত কুয়াশা পড়েছে কি বলবো। কুয়াশাতে দেখো একবার সব চারিদিক একদম ঢেকে গেছে, পুরো ধোঁয়ায় ভর্তি। আর ফসলে জানো তো খুব ক্ষতি করে আমাদের, তাতে আবার মুসুরি তারপরে সর্ষেগুলো লাগানো আছে, তো কুয়াশা পড়লে এইসব ফসলের ভীষণ ক্ষতি করে। আর আমাদের এই যে গ্রিলের কাজগুলো নেই তো, তার জন্য এইসব কুয়াশাগুলো ঘরের ভিতরে ঢুকছে। আর কি ঠান্ডা, ঠান্ডাও যেমন পড়েছে তেমনি কুয়াশাও পড়েছে। এত কুয়াশা পড়েছে যে রাস্তাঘাট কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আজকে আবার বাড়িতে দুজন আত্মীয় স্বজন আসবে, তো তার জন্য আমি সকালবেলাতেই আজকে চানটা করে পুজো করে নেব। কারণ বেলায় রান্না বান্না করে চান করতে গেলে না আজকে একটু দেরি হয়ে যাবে, কারণ রান্না বান্নাটা একটু বেশি করব। আমার ননদ আসবে আর নন্দাই আসবে আর মার শাশুড়ি আসবে। আমি জানো তো কালকে রাত্রে না ওই এঁঠো বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা বাসন ধুতে গেলে না অনেক দেরি হয়ে যাবে, আবার তাড়াতাড়ি একটু ভাত বসাতে হবে, তো সবাই আসবে, ওই যে আত্মীয় স্বজন আসবে বললাম না, এসে জলখাবারটা খাবে, তার জন্য একটু তাড়াতাড়ি ভাত বসাতে হবে। আর মা তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবে যদিও, কিন্তু আমার তো উপরে কাজ আছে, সেগুলো তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তার জন্য আমি রাত্রিবেলা বাসনটা ধুয়ে রেখেছি। আর আজকে জানো তো চানটা করে নেবো, চানটা করে পুজোটা করে নেবো, তা না হলে পুজো করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ অনেকগুলো রান্নাবান্না করবো তো, এবার এত দেরি করে পুজো করা যাবে না, আবার চান করতে হবে, তো অনেক বেলা হয়ে যাবে, শরীর খারাপ করবে, তার জন্য তাড়াতাড়ি পুজোটা করে নেব।
দেখো এত বেলা হয়ে গেল, 8:30 বাজে, তাও কুয়াশা যায়নি। কেমন ধোঁয়ায় ভর্তি হয়ে আছে কুয়াশায়, কিচ্ছু দেখা যাচ্ছে না পিছনে সব।
আজকে ছোট ছেলেটাকে না বাইরে বার করিনি, ও তো উঠেই পড়ে, কখন উঠে পড়েছে। তোর বাবার দোকানে আজকে পাঠাইনি, খুব ঠান্ডা লেগেছে, তার উপরে আবার বাইরে দেখেছো কত কুয়াশা আর কি ঠান্ডা, তাই আজকে আর ওর বাবার দোকানে পাঠাইনি। ওই বড় ছেলেকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে আসলাম, দিয়ে বললাম একটুখানি ভাইকে সামলা, আমি অল্প জামা কাপড় কেচে চলে যাব। ও মোটেই ভাইকে সামলাতে চায় না, খুব বিরক্ত হয়, আর ও মারে যে, ভীষণ মারে ও দাদাকে, তার জন্য খুব রেগে যায়। আর আজকে দেখো কি কুয়াশা, এই যে জামা কাপড় মেললাম, রোদ হবে কি তার ঠিক নেই, শুকোবে কি জানি না, ওই ভেজা ভেজা যেন আরও ভিজে যাচ্ছে, কোনো রকম মেলে দিয়ে চলে এলাম। আর বেশি কিছু কাচিনি, আর বেশি কিছু জামা কাপড় ছিলও না আজকে। আর একটু গরম জল বসিয়ে দিলাম, চানটা করে নেবো একেবারে, তা না হলে যে বেলা হয়ে যাবে, আর গরম জল ছাড়া চানই করতে পারবো না, যা ঠান্ডা। তারপর চানটা করে নিয়ে পুজোটা একদম করে নিয়েছি। তারপর ছোটো ছেলেটাকে খাইয়ে দিয়ে যে সোয়েটার মোজা পরিয়ে দিচ্ছি।
আমি দাও। চান করে একবারে পুজোটা করে নিয়েছি, এবার চাটা খাবো। শোনো,
সকালবেলা চা খেতে আমার প্রত্যেক দিন 9টায় বেজে যায়, তাও জানো তো একটু মুড়ি দিয়ে চা না খেলে না ভালো লাগে না, তাই জন্য আমি মুড়ি দিয়েই খাই। আর আজকে ওই মুড়িটা খেলাম না, তার কারণে যে খুব বেলা হয়ে গেছে, তো আবার ভাত খাবো কখন, তার জন্য আর মুড়িটা খেলাম না, বিস্কিট দিয়ে চা খেয়ে নিলাম। আর বিস্কিট দিয়ে চা খেতে আমার ভালো লাগে না জানো তো। তারপরে এই যে নিচে এলাম চাটা খেটে, আর মা না বাঁধাকপিটা কাল রাত্রে কেটে রেখেছিল, ওই রান্না বান্না করবো তো অনেকটা রান্না করতে হবে, তো তার জন্য মা দেখছে কখন সময় পাবে, তার জন্য বাঁধাকপিটা মা কাল রাত্রে কেটে রেখেছিল। কিন্তু কেমন যেন একটা হয়ে গেছে বাঁধাকপিটা, একটু লাল লাল টাইপের হয়ে গেছে, কাটা ছিল তো, তার উপরে একদম ফুটো বাটি দিয়ে যদি চাপা দেওয়া থাকতো তাহলে আবার কিছু হতো না, একটা থালা দিয়ে চাপা দেওয়া ছিল, হাওয়া পায়নি, তার জন্য একদম কেমন একটা লাল লাল হয়ে গেছে। তো বাঁধাকপি কাটতে আমার বেশ ভালোই লাগে, কাটতে আমার সময় লাগে না, একটু ঝিরিঝিরি করে বাঁধাকপি না কাটলে না আমার ভালো লাগে না। তারপর সব মাসিরা এসে গেছে এই যে জলখাবারে খাওয়ার জন্য, মাসিদের একটু ডিম ভেজে দিলাম আর একটু বেগুন ভাজলাম দু চারটে, বেগুন ভাজা, ডিম ভাজা আর বাঁধাকপি। আর আমার বর বাজারে গেছে মাছ আনবে, কারণ মাংসটা করা হবে না, কারণ ওই যে ছোটো জামাই না মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর যে মাছটা খেতে ভালোবাসে সেই মাছটাই আনা হবে, মাংস খেতে ভালোবাসে না, তার জন্য মাংসটা করব না। আর বাঁধাকপিটাই হবে, আর ডাল করবো, ওই যে লাউ আছে, লাউ দিয়ে ডাল করবো, আমাদের গাছেরই লাউ। আর বাঁধাকপিটা বসিয়ে দিলাম, বেশ মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে, অনেকটাই বাঁধাকপি তো একটু হতে সময় লাগবে, তার জন্য বাঁধাকপিটা বসিয়ে দিলাম, দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। আর আমার ভাত খাওয়া মানে ওই উনুনের পাড়েতেই ওরকম থালা নিয়ে প্রত্যেক দিন ভাত খেতে হয়, তা না হলে না ভাত খাওয়ার সময় পায় না। আমি এই যে রান্না করতে করতে যদি চলে যাই না, তাহলে এই রান্নাঘরে বিড়াল টেড়াল ঢুকে যাবে, যে মাছটা আছে মাছগুলো আবার যদি খেয়ে নেয়। আমাদের বাড়িতে অনেক বিড়াল জানো তো, আর এত বদমাশ না বিড়ালগুলো। আমার উপরে ধরো এই যে উপরের ঘরে ওই মিট কেসের দরজাগুলো করা হয়নি তো, তার জন্য ওই দুধ থাকে, দুধগুলো না খেয়ে নেয়, এক একদিন খেয়ে নেয়, আবার পটি করে রেখে দেয় জানো তো, আবার টয়লেট করে রেখে দেয়। এত জ্বালাতন করে বিড়ালগুলো, আমার ভালো লাগে না একদম। আমাদের বাড়িতে খুব জ্বালাতন করে, কুকুরের বাচ্চা আছে, তারপরে আবার বিড়াল, ছুঁচো, ইঁদুর, টিকটিকি, মানে যত কীটপতঙ্গ আমাদের বাড়িতেই আছে, এত জ্বালাতন করে। আর ওই যে মাসিও এসে গেছে। মাসি না একদম মায়ের মতো দেখতে, মুখের ভাবটা কিছুটা একদম মায়ের মতো, কিছুটা মানে অনেকটাই মায়ের মতো দেখতে। তো আমার ছোট ছেলে শুধু আমার মাসির দিকে তাকাচ্ছে আর আমার শাশুড়ির দিকে তাকাচ্ছে, ভাবছে এটা আবার কে। তারপরে এই যে কয়েকটা পালং শাক আবার জেঠু আবার বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, আর মূলোর শাক বাড়িতে কটা রয়েছে, তার মূলোর শাক দিয়ে পালং শাক দিয়ে একটু ভাজলাম বেগুন দিয়ে, বেশ ভালোই লাগে খেতে। আগে জানো তো জানতাম না যে মূলোর শাকের সাথে বেগুন দিয়ে কখনো ভাজা খায়, তো একদিন কি ভেজে দেখলাম বেশ ভালোই লাগছে খেতে। তারপর থেকে এখন না ওই মূলোর শাক যখনই ভাজি তখন ওই বেগুন দিয়েই ভাজি, বেশ ভালো লাগে খেতে। আর আমার বর জানো তো ওই মূলোর শাকটা না খেতে একদমই ভালোবাসে না, কিন্তু মূলোর শাকটা খুব উপকারী, খাওয়া খুব ভালো। তো মূলোর শাকটা এখন আমি জোর করে দিই, খায়। আর ভাবছি জানো তো ওই উনুনের পিছনে একটা উনুন বানাবো, তা না হলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মা বলছে যে একটা উনুন বানিয়ে নাও, আমি হাতে হাতে জোগাড় করে দেবো, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে দুটো উনুন থাকলে। তাই ভাবছি বানাবো, কিন্তু জানো তো ওই পৌষ মাসে না উনুন বানাতে নেই, তাই এ মাসে আর বানাবো না, ও মাসেই বানাবো। তো যাই হোক, তারপর ওই যে লাউ দিয়ে ডালটা করে নিলাম। আর লাউটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। লাউ দিয়ে ডালটা বেশ ভালোই লাগে। আবার মুসুর ডাল একদম শুধু খেতে একদমই ভালো লাগে না, এমনিতেই মুসুর ডাল খেতে একদমই ভালোবাসি না। কলাই ডালটা ভালো লাগে আর মুগ ডালটা মোটামুটি ভালো লাগে সবজি দিয়ে করলে। তোমরা যে বলছো কমেন্টে যে তেল খুব কম দেন তরকারিতে, তেল একটু বেশি করে দেন, আবার তরকারিতে কালার হচ্ছে না, কালার করেন না, আপনার তরকারি ভালো না, এবার দেখুন, আমার বাড়িতে বাড়ির মানুষগুলোকে আমি বেশি তেলে রিচ মশলায় খাইয়ে তো আর মেরে ফেলতে পারবো না, তাই না? আমার বাড়ির মানুষ যাতে সুস্থ থাকে আমি সেই ভাব মতো তরকারি করব। তো যাই হোক, আমার ওই যে ছোটো ননদ এসে গেছে। ছোটো ননদ এসেছে বলতে ওই ননদ না বাজারে গেছে পার্লারে, আর নন্দা এসে গেছে, ওকে নামিয়ে দিয়ে এসেছে বাজারে। ওরা আজকে থাকবে না, বাড়ি চলে যাবে, বিকেলবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বাড়ি চলে যাবে। আর বাবা অসুস্থ না, তার জন্য বাবাকে দেখতে এসেছে। আর আমার নন্দায় না, ছোটো নন্দায়ের কাজ আছে তো, ছুটি পায় না প্রত্যেক দিন, তার জন্য থাকবে না। আর তারপরে এই যে রান্না বান্না করে এসে এই ছোট্ট সোনাকে খাইয়ে দিলাম, ওর খুব ঘুম এসে গেছে। আর ছোট্ট সোনা জানো তো মাছ খেতে ভীষণ ভালোবাসে। দেখো মুখটা নিয়ে কেমন করছে, দুষ্টুমি, শুধু দুষ্টুমি করবে, মুখ নিয়ে এমন করবে না, এত হাসি পায় কি বলবো।
শোনো ছোট দাদু এসো তো, ভাত খাচ্ছে না। ওই দেখ, ওই দেখ ছোট দাদু। হ্যাঁ পাঠিয়ে দাও তো, ভাত খাচ্ছে না।
ও ওই একজন মানুষকেই ভয় পায়, হচ্ছে যে কাকা শ্বশুর। আমার কাকা শ্বশুরকে একটু ভয় পায়, বেশ তাড়া দেয় তো, আর মুখটা একটু গম্ভীর মতো তো, তাই দেখলেই ভয় পায়। বেলা হয়ে গেছে বলে ছোটো সোনাকে খাইয়ে দিলাম। তারপরে কড়াইটা মেজে আসলাম, দেখো হাতে এত কালি হয়ে গেছে কি বলবো। আর কড়াইটা খুব কালি হয় তো, দিয়ে হাত মাজলে না হাতগুলো নখগুলো এত নোংরা হয়, এত কালি হয় কি বলবো। আর কত সুন্দর বড় বড় নখ ছিল, এখন আর নখগুলো বড় হয় না। ভাতটা খাওয়ানোর পর চোখ থেকে ওনার ঘুম ছেড়ে গেছে, এত ঘুমে ঢুলছিল। ওই যে আমি রান্না করছিলাম তো, ওই মাসি শাশুড়ির কোলে বসে বসে ঢুলছিল। তো তাড়াহুড়ো করে আমি খাওয়াতে গেলে উনি ঘুমিয়ে যাবে, কিন্তু দেখো এখন ঘুমের কোনো দৃশ্য আছে, কোনো ঘুমের কোনো সিনই নেই, ও ঘুমোবেই না এখন, কত দেরি করবে ঘুমোতে তার ঠিক নেই। আর ঘুমোচ্ছিল যদিও বা, তারপরে আবার ওই ননদ এলো, দিয়ে ওই ঘুম কেটে গেছে অন্য পিসিমণিকে দেখে, ব্যাস এখন কখন ঘুমাবে তার ঠিক নেই। আর এত দুষ্টুমি করে ঘুমানোর সময় কি বলবো, খুব দুষ্টুমি করে, ঘুমোতেই চায় না। তারপরে এই যে একটা পেয়ারা নিয়ে বসে পড়লাম, কিছুতেই ঘুমোচ্ছে না, অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ালো, ঘুমোলোই না। তো একটা পেয়ারা নুন লঙ্কা দিয়ে বসে বসে আমি আর আমার বড় ছেলে বসে বসে খেলাম। তারপরে অনেক কষ্টকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপরে খেতে বসলাম। আর এই যে পালং শাক দিয়ে মূলোর শাক ভাজা, আর ওই বাঁধাকপি বেগুন ভাজা আর মাছের ঝাল। আর বড় বড় মাছের না ওই লেজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা অনেকে বলছিলে কমেন্টে যে তুমি শুধু লেজাটা কেন খাও, খেতে ভালোবাসো না, লেজাটাই কপালে জোটে। তা না, ব্যাপারটা লেজাটাতে তো অনেক কাঁটা থাকে, বাড়ির বড়দের তো লেজাটা দেওয়া যায় না বলো, বয়স্ক মানুষ তাদেরকে কাঁটা বেছে খেতে অসুবিধা হয় না। তারপরে আমিও খেতে ভালোবাসি, তার জন্য লেজাটা না আমি। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ধুয়ে মেজে এই উপরে এলাম। জানো তো এই জামা কাপড়গুলো মেলতে না এই সাইডের পাঁচিলটা না খুব অসুবিধা হচ্ছিলো, ওই গাছগুলো আছে তো, তো বাসি কাপড়ে ওই যে জামা কাপড়গুলো সকালবেলা মেলতে আসি তো কেচে, তখন ওই গাছগুলো না হাত লেগে যায়, তার জন্য গাছগুলো সব এই সাইডে সরিয়ে দিলাম। আর বাসি কাপড়ে গাছপালায় ফুল গাছে হাত দিলে না গাছপালা সব মরে যায়, ওর জন্য গাছপালাগুলো সাইডে করে সরিয়ে দিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর এখন তো শীতকালের বেলা, তাই বেশিক্ষণ রোদ থাকে না, এই 4টে বাজলেই একদম ছাদে পুরো একদম রোদ চলে যায়। আর ওই যে আমাদের পুকুরের সামনে একটা বড় গাছ আছে না, ওই গাছটাতে ছায়াটা হয় আরও। তারপরে এই যে আমার ননদ বাড়ি চলে যাচ্ছে, সবাইকে টাটা বলে।
ছনু এদা টাকা টাকা এদা এনে পাপা কয় রে, চলে গেলাম সোনু।
সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি কাজ করার জন্য, তখন একবার আওয়াজ পেলে, একটু আওয়াজ পেলেই উঠে পড়বে। আর এখন দেখো কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছে না, অনেকবার ডাকতে হয় তারপরে ওঠে। আর সেই কখন ঘুমিয়েছে, সেই দুটোর সময় ঘুমিয়েছে, 4:30 বেজে গেছে। তো তুলিয়ে দিলাম আর একটু ফল খাইয়ে দিলাম। ফল বলতে ওই শীতকালে একটু কমলা লেবু, সিজনের জিনিস, তাই একটু কমলা লেবু খাইয়ে দিলাম। ব্যাস আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.